সড়ক দুর্ঘটনা কবে বন্ধ হবে ভাই? নায়কের মতো একটা ছেলে, মানে আজ থেকে আট দিন আগে এরকম একটা সিএনজির মাঝে বসা ছিল, এই সিএনজির সামনে বসা ছিল, এই ছেলেটা সড়ক দুর্ঘটনা করে আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে। এই সড়ক দুর্ঘটনা আমরা কবে এই জনগণের নিরাপত্তা পাবো? এই জনগণ কবে এই সড়ক দুর্ঘটনা দুর্ঘটনা থেকে বাঁচতে পারবে? যে ছেলেটা মানে অশিউরা বরাবর অ্যাক্সিডেন্ট করছে, সেম এরকম একটা সিএনজিতে ছিল। এই ছেলেটার অর্থ সম্পদ, পরিবেশ সর্বদিক দিয়ে কোনো কমতি নাই, কিন্তু ছেলেটা নায়কের মতো ছিল। এই ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গেছে, ব্রাহ্মণবাড়িয়া রাহে নাই, পরে নিয়ে গেছে পঙ্গু হাসপাতাল। পঙ্গু হাসপাতাল আইসিইউতে আট দিন থাকার পরে ছেলেটা দুনিয়া ছেড়ে চলে গেছে। আজকে আমি এই যে সিএনজির সামনে আসছি, সিএনজি ড্রাইভারের সাথে একটু কথা বলবো, হ্যাঁ কেন এই এই সড়ক দুর্ঘটনাটা হচ্ছে বা এটার জন্য কি পদক্ষেপ নেওয়ার দরকার একটু বলবেন দয়া করে। আপনারা কেন এই ধরনের এই দুর্ঘটনাগুলো হচ্ছে? এই যে সিএনজির মধ্যে একটা ছেলে এত সুন্দর স্মার্ট একটা ছেলে ছিল, আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন এটার বিষয়ে আপনারা কোনো বলার আছে কিনা?
আসসালামু আলাইকুম। আমার বলার এতটুকুই, মানে প্রশিক্ষণ ছাড়া ড্রাইভার যদি হয় দুর্ঘটনা বাড়বে।
পারবে।
প্রশিক্ষণ দেওয়া হোক সরকারের পক্ষের থেকে। এই যে অটোগুলো আছে, একটা অটো ড্রাইভারের কোনো প্রশিক্ষণ নাই। এই প্রশিক্ষণ দিলে না আপনার এরা ডাইন বাম চিনত, ইন্ডিকেটার জানে না, পার্কিং জানে না, ব্রেক কোন জায়গায় দিব এটাও জানে না। আমার কথা এতটুকুই, সরকারের পক্ষে মানে
আর আর বিশেষ করে বেশি বেশি অ্যাক্সিডেন্ট কিন্তু ডিস্ট্রিক্ট গাড়ির নিচে হচ্ছে, মানে ট্রাক্টরের নিচে
এ- এগুলা হচ্ছে মানে ওই যে প্রশিক্ষণ ছাড়া ডিস্ট্রিক্ট ড্রাইভারের হতে হইতেছে, তারা তো কন্ট্রোল করতে পারতেছে না। একটা গাড়ির মধ্যে যখন বড় গাড়ির মধ্যে যখন আপনার মাল থাকবো, এই গাড়িটা জায়গাত ব্রেক করতে পারবো না, বুঝছেন নি? এই গাড়িটা জায়গাত ব্রেক হইব না, অন্তত পক্ষে দশ হাজার জায়গা যাইব, ব্রেক দিলেও এটা দশ হাজার জায়গা যাইব। দশ হাজার জায়গা তো আপনার অটো রাখতেছে না,
রাখতেছেন, মানে বেশি প্রবলেমটা হচ্ছে অটোর কারণে।
অটো অটোর কারণে হইতেছে।
আর বিশেষ করে মোটর সাইকেল গুলো যেগুলো আইটেম টার্নিং এগুলা
আর
না, আজকে যে যে ছেলেটা আমাদের মাঝে থেকে হারিয়ে গেল, যে ছেলেটা আমাদের মাঝে আজকে নাই, এই ছেলেটা আমরা আর কোনোদিন পাবো?
হাইওয়ে।
এরকম হাজারো ঘটনা রাস্তাতে ঘটতেছে। এই ঘটনাগুলো যদি সরকার একটু পদক্ষেপ নেয় তাহলে মনে হয় কিছুটা নিয়ন্ত্রণে।
হ্যাঁ, অবশ্যই সম্ভব সরকার যদি পদক্ষেপ নেয়।
আপনারা কি বলতেছেন, অটোর কারণে এই ঘটনাটা ঘটতেছে?
হ্যাঁ, অটোর কারণে সমস্যা, অটোর কারণে।
অটোর কারণে এই সমস্যাটা হচ্ছে? তো প্রিয় বন্ধুরা, আমি এই মেসেজটাই ভিডিওর মাধ্যমে দিতে চাই, যদি অটোর কারণে এই ধরনের ঘটনা হয়ে থাকে, সরকার এই ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার। একটা মানুষের জানের নিরাপত্তা যদি না থাকে, একটা নায়কের মতো একটা ছেলে আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে, আজকে ওর বাবার কাছে কত হাহাকার, মায়ের কাছে কত কান্নাকাটি, হ্যাঁ হেরা এই তরতাজা একটা প্রাণ হারিয়ে ফেলছে। আজকে ওদের অর্থ সম্পদ এবং এই ছেলেটার অনেক শিক্ষা দীক্ষা ছিল, অনেক মেধাবী একটা ছাত্র ছিল, আজকে সেই সন্তানটা কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেছে। খুব আফসোসের বিষয় এগুলা। তো আমি আমি বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা এই ড্রাইভিং করেন ভাই খুব সতর্ক অবস্থায় ড্রাইভিং করবেন, মানুষের প্রাণের চিন্তা করবেন, তাহলে মানুষের জানমালের একটু একটু হইলে নিরাপত্তা আসবে। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবো, যারা ড্রাইভিং করেন সবাই একটু সচেতন হয়ে ড্রাইভিং করেন, তাহলে এই নিরাপত্তাটা একটু হইলে জনগণ পাবে। কি বলেন, আমার কথাটা ঠিক না?
জি ভাই, কথা ঠিক কইছেন, ঠিক ঠিক।
তো প্রিয় বন্ধুরা, আমার খুব কষ্ট লাগতেছে আজকে এই বিষয়টা নিয়ে, যে এক বিষয়টা নিয়ে কথা বলতেছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।